দারিদ্র ফাউন্ডেশন তাদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে তারা দুটি পদে 1330 জনকে নিয়োগ প্রদান করবে। পদগুলোতে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 25 মার্চ 2025 তারিখ সকাল 10টা হতে এবং আবেদন শেষ হবে 14 এপ্রিল 2025 তারিখ বিকাল 5টা। তো আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন তারা চাইলে আবেদন করে ফেলতে পারবেন। উক্ত দুটি পদের নাম হচ্ছে উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা, যেখানে 155 জনকে নিয়োগ প্রদান করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হচ্ছে মাস্টার্স পাস। 2 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে মাঠ কর্মকর্তা। উক্ত পদে 1175 জনকে নিয়োগ প্রদান করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন অনার্স পাস। তো আপনারা চাইলে নিচে দেওয়া লিঙ্কটি থেকে আবেদন করে ফেলতে পারবেন। এরকম চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টস করে আপনার মতামত জানান। ধন্যবাদ সবাইকে।